হ্যালো গাইস, তো আজকে যে সকালবেলা যখন বের হচ্ছিলাম তখন ছিল গুড়ি গুড়ি বৃষ্টি। আর সে সময় আমি খুব একটা মানে মনে হয়নি যে আসলে ঘূর্ণিঝড়ের কোনো তাণ্ডব শুরু হয়েছে। তা আমার কাছে তারপরে মনে হলো যে যে উপকূলীয় যে জায়গাগুলো আছে, যে স্থানগুলো আছে, যেমন হচ্ছে কক্সবাজার, খুলনা, সাতক্ষীরা, এই জায়গাগুলোর অবস্থা কেমন এবং হচ্ছে নোয়াখালীর যে হাতিয়া জায়গাটা আছে। তো আমি দেখলাম যে হঠাৎ করে আমার চোখের সামনে একটা নিউজ আসে যে হাতিয়ার অবস্থা আসলে খুব খারাপ এবং হচ্ছে পুরো বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত 7 জন লোক মারা গেছেন এই ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে। তো আমি সকালবেলা যাওয়ার সময় আসলে আমার খুব একটা মনে হয়নি ওরকম খারাপ অবস্থা, বাট যাই হোক, যখন অফিস থেকে ফিরলাম তখন দেখছিলাম যে আসলে অবস্থা খুব খারাপ। তখন আমি ট্রাই করেছি কিছু ভিডিও করার, সেগুলো এখানে আপলোড করতে পারিনি। নেক্সট কোনো ভিডিওতে আমি সেটা দেখাবো। আর হচ্ছে গাইজ, আমি একটু সন্ধ্যার দিকে বের হয়েছিলাম, আমার একটা কাজিন সিস্টারের বাসায় যাব, সেটার জন্য আমার একটু ইম্পর্টেন্ট কাজও ছিল এবং হচ্ছে আমার আন্টির সাথেও আমার কিছু ইম্পর্টেন্ট একটা বিষয় আলাপ আছে, তাই সেটার জন্য বের হয়ে দেখলাম যে সেই ঘূর্ণিঝড়ের তাণ্ডব বসুন্ধরাতেও দেখা যাচ্ছে। অনেকগুলো ঢাল পড়ে গেছে, মনে হয় মোটামুটি মাঝারি সাইজের যে গাছগুলো আছে সেরকমও বেশ কয়েকটা গাছ পড়ে গেছে। তো আমি সেগুলো যতটুকু পারি ক্যাপচার করার ট্রাই করেছি, যেহেতু আমার হাতে একটা আমব্রেলা ছিল, আমার ফোনটা আমি হাতে ধরে রাখতে পারছিলাম না। যেহেতু তোমরা সবাই মোটামুটি আজকে দেখেছো কি পরিমাণ বাতাস, বৃষ্টির চেয়েও বেশি প্রবলেম হচ্ছে বাতাসের কারণে আমব্রেলা আমি ধরে রাখতে পারছিলাম না, উড়ে চলে যাচ্ছে, উড়ে চলে যাচ্ছে, কি আর বলবো। আমার আসলে ছাতাটা হাত থেকে পড়েই গেছে লাস্ট মোমেন্টে, আমি অনেক কষ্ট করে ছাতাটা পেয়েছি। সো গাইজ, দেখতেই পাচ্ছ কি পরিমাণ পানি বসুন্ধরার ভিতরেও। এটা হচ্ছে ডি ব্লক থেকে একটু সামনে। তো এইটার অবস্থা নিয়ে এত বেশি খারাপ। আর ছোটখাটো কষ্টের যে ব্যাপার, ছোটখাটো না আসলে অনেক কষ্টের ব্যাপার, যারা ভিটে মাটি হারিয়েছেন, যাদের পাকা বাড়ি নেই, তাদের অবস্থা তো অনেক খারাপ। সেটা চিন্তা করে আসলে ভালো লাগার প্রশ্নই ওঠে না এগুলো। তবে এটা একটু ভালো লাগছিল আমার, এরকম পানির ভিতরে একটু মানে পা ডুবে যায়, হাঁটতে একটু ভালো লাগে, যেহেতু আমি সাঁতার পারি না, তো এরকম সামান্য সামান্য পা ডুবে যাচ্ছিল, সেটাকে একটু ভালো লাগলেও যখনই মনে পড়ছিল যে উপকূলীয় বর্তী এলাকায় যারা বসবাস করেন তাদের কি পরিমাণ খারাপ অবস্থা। সো তারা খারাপ থাকা মানে আমরা খারাপ থাকা, আমার দেশের মানুষ। তো সেই জায়গা থেকে অবশ্যই সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করা যায়, তাদের প্রতি যেন সুনজর রাখা হয় এবং হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে প্রে করতে পারি আমাদের লর্ডের কাছে, টু আল্লাহ। তো এটাই আর কি। যাই হোক গাইজ, আমার হচ্ছে পানিগুলো দেখে আমার একটু ভয়ও লাগছিল, যেহেতু আমি একাই ছিলাম। আমার কাছে মনে হচ্ছিল এই ম্যানহোলে পড়ে গেলাম না তো, যেহেতু দেখা যাচ্ছিল না যে আসলে গর্ত কোথায় আছে বা কোনো জায়গায় কোনো অনেক সময় দেখা যায় রাস্তার মধ্যে ম্যানহোলের ঢাকনা খোলা থাকে। আমি খুবই ভয় পাচ্ছিলাম যে আজকেই মনে হয় আমার জীবনের শেষ দিন নাকি, আমার বারবার মনে হচ্ছিল আমি ঢুকে যাচ্ছি এরকম। তো যাই হোক, by the bless of Almighty, আমি কিছুটা সামনের দিকে এগোনোর পরে আমি চিন্তা করলাম যে আমার আজকে আসলে বের হওয়াই উচিত হয়নি। তারপর হচ্ছে গাইজ, আমি খুব কষ্ট বিষ্ট করে আমি ঢুকে গেলাম। এখন আছি বসুন্ধরা গেটে। তো দেখলাম লোকজন অনেক অনেক বেশি কম। এই সময়টাতে এত বেশি ক্রাউডেড থাকে, ভালোই লাগে না। যে যখন বের হই তখন মনে হয় যে বসুন্ধরা গেটে আমি আর কোনোদিন আসবো না, এত এত বেশি ক্রাউড থাকে। বাট আজকে সে ক্রাউড কোথাও নেই, সব হারিয়ে গেছে। খুব অল্প মানুষ আছে, তারাও হয়তো প্রয়োজনে বের হয়েছে কেউ, আর যাদের ঘর থেকে বের না হলে ভালো লাগে না আমার মতো, তারা হয়তো বের হয়ে।